শফিকুল ইসলাম মাসুদ, তিনি কি ট্র্যাপে পড়তে যাচ্ছেন? এদেশের মানুষ, ইসলামপন্থীরা খুব আতঙ্কে আছে। সম্প্রতি তাকে দেখা যাচ্ছে মেয়েদের শোতে বেশি ইনভাইট করতে, বিশেষ করে বেগানা নারীদের সাথে একরকম কথা হচ্ছে। আমি এটার বিরোধী না, আমি তার এটার প্রশংসা করেছি, কিন্তু এটার আবার উল্টা দিকও ভাবতে হবে। এই যে আমাদের তুষার, এনসিপি নেতা তুষারের বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠেছে, এবং এই লিনা ইসরাফিল এটার সাথে জড়িয়ে ফেলেছে আমাদের ব্যারিস্টার ফুয়াদকে, তারপর আবার এটার সাথে জড়িয়ে ফেলেছে এনসিপির সকল নেতাকে। খেয়াল করছেন এনসিপি নেতারা চুপ কেন? এনসিপি নেতারা এটা নিয়ে বক্তব্য দেয় না কেন? দেখেন এক মেয়ে কত খেলা খেলতেছে, এজেন্সির মেয়ে, এটা এটা এজেন্সির হয়ে দলে ঢুকছে। যাই হোক, সেটা তো গেছে গেছে। এখন ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে মনে করা হয় জামাতের অপরিসীম সম্ভাবনাময় এক নেতা। জামায়াতের ভিতরে বর্তমানে দুই ডক্টরেট রয়েছেন, এক হইল ডক্টর রেজাউল করিম, আরেকজন হলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এই দুজনকে চরম পরম এবং অসীম সম্ভাবনাময় নেতা মনে করে জামায়াত। সবাই ধারণা করে আগামী পাঁচ সাত বছরের মধ্যে এরা আমির সেক্রেটারি হয়ে যাবেন এবং আগামী তিরিশ চল্লিশ বছর যাবৎ আমিরত্ব করবেন। দেশের আমিরত্ব কিনা জানি না, আল্লাহ রাখছে কিনা, জামায়াতের আমিরত্ব করতে পারেন। যাই হোক, নেতৃত্ব এটা ইন্টারনাল বিষয়, তাদের ভোটের বিষয়, ভোটের মাধ্যমে তারা গণতান্ত্রিক চর্চার মাধ্যমেই নেতৃত্ব নির্বাচন করে। এখন কথা হলো, এই সম্ভাবনাময় নেতাদেরকে নিশ্চয়ই টার্গেট করতে পারে। র আছে, বাংলাদেশের ভিতরে রয়ের খালাতো ভাইরা আছে বা কামলারা আছে, বিভিন্ন এজেন্সি আছে। এজেন্সি বিভিন্ন স্টাইলে কিন্তু টার্গেট করে। আপনি ইরানে কি ঘটেছে মনে আছে? এক মহিলা মুসলিম হয়েছে, হিজাব পরছে, তারপর ইরানে গিয়ে সাংবাদিক হয়েছে। হ্যাঁ, আস্তে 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 বড় বড় নেতাদের তথ্য নিয়ে ফেলছে। এখন কথা হলো, এই যে কাদের শোতে ডাকছে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদকে, ডাকা হচ্ছে সোমার শোতে, চ্যানেল আইয়ের সোমা, সন্দেহজনক কিন্তু মারাত্মক সুন্দরী, মোটা সুন্দরী, বুটকো সুন্দরী, সে কিন্তু টাউট, সোমা কিন্তু ভয়ঙ্কর টাউট, খারাপ। এরপরে আছে কে? দীপ্তি চৌধুরী, ডেস্ট্রাকটিভ, মোনাফিক, হ্যাপোক্রেট, তার শোতে যাচ্ছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। কবিতা পড়ছে কিন্তু তার শোতে গিয়ে খুব ভালো সৃজনশীলতা দেখিয়েছে, এটা প্রশংসা করার মতো, প্রশংসা আপনাকে করতেই হবে আপনি যদি কবিতা ভালোবাসেন, আপনার যদি মানুষ খুন না করেন। এরপরে আপনার কার শোতে গেল? Kazi Jessin, very very crush, বাংলাদেশের সাংবাদিকদের কিন্তু ক্রাশ Kazi jessin. এরপরে আছে কে?
বলেন তো? এরপরে আছে আপনার এই লুবাবা কাদের, ওই লুবাবা না, পাকনা, ওইটা হাউন আঙ্কেলের লুবাবা না, তার শোতে যায়। এরপরে আপনার কার শোতে যায় আপনি দেখবেন। তবে জিল্লুর রহমান এখনো পাত্তা দিচ্ছে না জামায়াতের লোকদেরকে, চ্যানেল আইয়ের জিল্লুর রহমান খুব একটা পাত্তা দিচ্ছে না। আর খালেদ মহিউদ্দিন মূল স্রোতে থাকার জন্য শয়তান তো, খালেদ মহিউদ্দিন এখন রয়ের হয়ে তথ্য উপাত্ত সংগ্রহ করছে, সে ডাইরেক্ট কাজ করে না, সে এরপরে ডিজিএফআইয়ের কাউকে তথ্য হস্তান্তর করবে, এখান থেকে পয়েন্ট আউট করবে, দুর্বলতাগুলো নিবে, নিয়ে ওই দুর্বলতায় আঘাত করবে সময় মতো, রর কাছে চলে যাবে। কিন্তু এখন এরপরে আছে কার শো আছে, তারপরে তার শোতে সহ আলোচক থাকে কে, সেখানেও কিন্তু কাটনা সুন্দরী, একদম পাকনা সুন্দরী, সেটা হইলো আপনার শ্যামা ওবায়েদের মেয়ে, হ্যাঁ সরি কে এম ওবায়দুর রহমানের মেয়ে শ্যামা ওবায়েদ, পাকনা সুন্দরী কিন্তু। এরপরে থাকে আরেক খালেদা জিয়ার যে বিক্রি করে দিয়েছে আরেক নেত্রী, সবাই সুন্দরী বলে আসলে সে সুন্দরী না, কে বলেন তো? রুমিন ফারহানা। খালেদা জিয়া বিক্রি করে দিয়েছে না? খালেদা জিয়া এমপি, বিএনপির ছয়জন এমপি নির্বাচিত হয়েছে সারা বাংলাদেশে আঠারো সালের ইলেকশনে। সেই ইলেকশনে এই রুমিন ফারহানা মহিলা এমপি হয়েছে। সেখানে গিয়ে সে খালেদা জিয়ার মুক্তি টুক্তি বাদ দিয়ে একটা দশ কাঠার প্লট চাইলাইছে তার আম্মার কাছে, গোপন আম্মা শেখ হাসিনার কাছে। এখন কথা হলো, তাইলে শফিকুল ইসলাম মাসুদ যুক্ত হয়ে যাচ্ছে কাদের সাথে? যুক্ত হয়ে যাচ্ছে দীপ্তি চৌধুরীর সাথে, যুক্ত হয়ে যাচ্ছে কাজী জেসিনের সাথে, সহ আলোচক হয়ে হিসেবে আপনার এই রুমিন ফারহানার সাথে, শ্যামা ওবায়েদের সাথে, সোমার সাথে চ্যানেল আইয়ের, দীপ্তি চৌধুরীর সাথে চ্যানেল আইয়ের, প্রথম আলোর রেবিনা চৌধুরী, রেবিনা চৌধুরী, তাদের সাথে যুক্ত হচ্ছে। এখন ধীরে ধীরে মেয়েরা শফিকুল ইসলাম মাসুদকে জেনারেলাইজ করছে। It's easy, it's modern Jamaat Islam, এটাও স্বাভাবিক, আমরা তো তাই ভাবছি, সাধারণ মানুষও তাই ভাবছে যে জামায়াত ইসলাম চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন কথা হলো, আপনি যদি দুধকে পানিতে ছেড়ে দেন, এক কেজি দুধ একটা পুকুরে যদি ছেড়ে দেন, দুই মিনিট পরে দেখবেন দুধ কই মিশে যাবে পানির সাথে। কিন্তু এক কেজি দুধকে আপনি মাখন বানালেন, বাটার বা মাখন বানালেন, বানায়া আপনি যদি পুকুরে ছেড়ে দেন, তাহলে ওই পার দিয়ে গিয়ে উঠবে। ইমানটা এরকম, ইমান তো আমাদের সবারই আছে। এখন আমাদের ইমান যদি দুধের মতো পাতলা হয়, ন্যাচারাল হয়, এটার বিরুদ্ধ, এটার এই ইমানের জন্য আমরা মেহনত করি নাই, পরিশ্রম করি নাই, ত্যাগ স্বীকার করি নাই। ইমানের ইমানের জন্য কিন্তু পরিশ্রম করতে হয়।
তাহলে আপনার দুধ মাখন হয়ে যাবে, আপনার ইমা আপনার ইমানটাও মাখনের মতো হয়ে যাবে পরিশ্রম করলে। তখন আপনি পানিতে যখন ছেড়ে দিবেন, কিছুর সাথে মিশবে না, সে তার মতো ওই প্রয়োজনে আরেক পাট দিয়ে উঠবে, কিন্তু সে আঘাত না করলে ঠিকই তার চাকার মতোই থাকবে, সে কিন্তু চেঞ্জ হয়ে যাবে না। যখন আপনি দুধের পিছনে পরিশ্রম করলেন, এটা কি হয়ে গেল? মাখন হয়ে গেল, পানির সাথে আর মিশবে না। ইমানের জন্য যখন আপনি মেহনত করবেন, আপনি যদি লোহার জন্য মেহনত করেন, লোহা, লোহার পিছনে মেহনত করলে কি হবে? বিমান হবে, সাইকেলের রিং হবে, একে সাতচল্লিশ হবে, হবে না? বাস হবে। কাঠের পিছনে পরিশ্রম করলে কি হবে? সোফা হবে, খাট হবে, সুন্দর সুন্দর ফার্নিচার হবে। যখন আপনি যেটার পিছনে পরিশ্রম করবেন, মানুষের হাত লাগবে, ওই হাত যত নিপুণ হবে আপনার পরিশ্রমের ফলাফল তত সুন্দর হবে। ইমানের পিছনে আপনি যখন পরিশ্রম করবেন, আপনার ইমান তত নিখুঁত হবে। তখন আপনার শত শত মেয়ের সামনে যদি শর্ট কামিজ পরা, শর্ট ব্লাউজ পরা মেয়ের সামনে যদি শফিকুল ইসলাম মাসুদেরকে ছেড়ে দেন, মাসুদের কিচ্ছু হবে না। মাসুদের মনে হবে যে, মাসুদ সাহেবের, ডক্টর মাসুদের মনে হবে যে আমি ফুলের বাগানে হাঁটছি, একটা কবিতা আবৃত্তি করে তিনি চলে আসবেন। ইমানের কোনো হেরফের হবে না। ওই যে মাখন হয়ে গেছে পরিশ্রম করলে, দুধের পিছনে মাখন পরিশ্রম করলে মাখন হয়ে যায়, আবার এই বা বাটার হয়ে যায়, ঘি হয়ে যায়। ঠিক ইমানের পিছনে পরিশ্রম করলে। এখন কথা হলো, নিশ্চয়ই শফিকুল ইসলাম মাসুদরা ইমান নিয়ে প্রচুর পরিশ্রম করেন, ইমানের পিছনে প্রচুর মেহনত করেন। এখন কথা হলো, সেই মেহনত কতটুকু, মাখন হওয়ার পর্যায়ে কিনা, লোহাকে পিটিয়ে বিমান বানানোর পর্যায়ে কিনা, এত পরিশ্রম করছেন কিনা। আপনি একটা লোহা কারখানা থেকে বের করে, হ্যাঁ, এটাকে আপনি অনেক রূপে রূপান্তরিত করতে পারবেন, কিন্তু এটাকে বাঁকা জোকা করে যদি ফেলে দেন, এটার মূল্য কিন্তু কমে যাবে। ঠিক ইমানের পিছনে আপনি যদি অর্ধেক পরিশ্রম করেন, আপনি তখন কি হবে, না পারবেন সাধারণ সমাজের সাথে মিশতে, না পারবেন আপডেট মডার্নের সাথে মিশতে, আপনি মাঝখানে পড়ে যাবেন। আপনি যদি ইমান নিয়ে পরিশ্রম করেন, পুরোপুরি করতে হবে। এখন প্রশ্ন হলো, শফিকুল ইসলাম মাসুদরা কতটুকু পাকা হয়েছেন? আমি কিন্তু একজন সাধারণ মানুষ হিসাবে, অত্যন্ত সাধারণ নগণ্য মানুষ হিসাবে, বা ইসলামকে পছন্দ করা মানুষ হিসাবে আমি ভয় পাচ্ছি, শফিকুল ইসলাম মাসুদ কি ট্র্যাপের শিকার হয়ে যাচ্ছেন? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।